আপনি লিখেছেন, ঋণ শোধ করার জন্য বিয়ের গহনা বিক্রি করা যাবে কি? ঋণ শোধ করার জন্য বিয়ের গহনা কেন, জমি জমা ইত্যাদি ভিটে বাড়িও বিক্রি করা যাবে। প্রয়োজন আপনি ভাড়া ভাড়া বাড়িতে থাকবেন, কিন্তু জমি জমা বিক্রি করতে পারবেন যদি আপনার বিপরীত বিকল্প কোনো পথ খোলা না থাকে। ধরুন একজন নারী ঋণগ্রস্ত হয়ে গেছেন, তিনি তার বিয়ের গহনা বিক্রি করেছেন। বিয়ের গহনা বলতে স্বামী তাকে দিয়ে দিয়েছেন, মহারণা হিসাবে দিয়েছেন বা উপঢৌকন দিয়েছেন, তিনি এটা বিক্রি করে ঋণ পরিশোধ করতে পারেন। ঠিক একইভাবে স্বামীর কোনো অ্যাসেট থাকলে তিনি সেটা বিক্রি করতে পারেন, কিন্তু স্বামী তার ঋণ পরিশোধের জন্য স্ত্রীর গহনা বিক্রি করতে পারেন না। সেক্ষেত্রে অবশ্যই স্ত্রীর পারমিশন নিতে হবে, নিয়ে তারপরে তিনি অনুমোদন করলে সেটা বিক্রি করে তিনি দিলে উপঢৌকন হিসাবে কিংবা লোন হিসাবে, তাহলে সেক্ষেত্রে তিনি ঋণ পরিশোধ করতে পারেন। ঋণ পরিশোধ করার ক্ষেত্রে আমাদের অনেক ভাই বোন আছেন যে অনেক বেশি গড়িমসি করে থাকেন এবং তারা মনে করেন যে আমার ঋণ পরিশোধ করার কোনো ব্যবস্থা নাই, তাই আমি করছি না, আল্লাহর কাছে ওজোর ভাই করবো। অথচ তাদের জমি জমা আছে, তাদের অ্যাসেট আছে, সেগুলো তারা সেল করছেন না বা সেগুলোতে হাত দিচ্ছেন না। তারা মনে করছেন যে আমি উপার্জন করে ঋণ পরিশোধ করবো। এটি ভুল ধারণা। মনে রাখতে হবে, মানুষের পাওনা পরিশোধ যদি কেউ না করেন তাহলে সেক্ষেত্রে তার জান্নাতে যাওয়া এটা ঝুলন্ত হয়ে যায়। অন্যের হকের বিষয়টা অত্যন্ত জটিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম ব্যক্তির জানাজা পড়তেন না, অন্যদেরকে পড়তে বলতেন, তিনি কাফের নন, কিন্তু তিনি পড়তেন না। কত ভয়াবহ একটি বিষয়। এজন্য ঋণ পরিশোধের জন্য আপনার সাধ্যের শেষটুকু আপনাকে ব্যয় করতে হবে। সাধ্যের শেষটুকু মানে কি? সাধ্যের শেষটুকু মানে হলো আপনি আপনার পরনের কাপড় বা এক্সট্রা কিছু কাপড় চোপড় এবং থাকার জন্য যা না হলে নয় সেই জিনিসটা রেখে আপনি সব কিছু সেল করে হলেও আপনাকে ঋণ পরিশোধ করার জন্য চেষ্টা করতে হবে, যদি বিকল্প কোনো ব্যবস্থা না থাকে। বিধায় বিবাহের গহনা বিক্রি করে ঋণ পরিশোধ করাতে কোনো অসুবিধা নেই, বরং সেটিই কাম্য যদি বিকল্প কোনো পথ খোলা না থাকে। তবে যার গহনা তাকে বিক্রি করতে পারার জন্য।